আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone অনলাইন শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী দুই পয়েন্ট একের বত্রিশ পৃষ্ঠার আটের ক খ গ, এখানে তিনটে অঙ্ক আছে। এই তিনটে অঙ্ক আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেব। চল আলোচনা শুরু করা যাক। দেখো, আটের ক নম্বর প্রশ্ন বলছে P equal A comma Q equal B C হলে পি গুণ কিউ বা পি ক্রস কিউ এবং কিউ ক্রস পি নির্ণয় করো, মানে গুণ করতে বলছে। পি দ্বারা কিউর মানকে গুণ করব, আবার কিউ দ্বারা পির মানকে গুণ করব। চলো এই চমৎকার অঙ্কটা আমি এখন তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেব। আটের ক দেওয়া আছে লেখবা পির মান কিউর মান, বই থেকে চাইছে লেখবা। সুতরাং পি ক্রস কিউ বা পি গুণ কিউ ইকুয়াল দেবা, এই পির মানটা বসাবা, এই ক্রস চিহ্নের মাঝখানে দেবা মানে গুণ দিবা, এই কিউর মানটা এখানে বসাবা। এখন আমরা গুণ করব, এ দ্বারা বিরে গুণ করলে এ কমা বি, প্রথমে ফার্স্ট ব্র্যাকেট দিবা, ব্র্যাকেটের বাইরে কমা দিবা। এ দ্বারা সিরে গুণ করলে A comma C, first bracket দিবা, পুরো মানটাকে সেকেন্ড ব্র্যাকেটে আটকে দিবা। এটুকু উত্তর হয়ে গেছে। এবার আমরা কিউ গুণ বা ক্রস পি সেটা নির্ণয় করব। দেখো কিউ গুণ পি ইকুয়াল দাও, এই কিউর মানটা বসাও, এই গুণ চিহ্নের মাঝখানে দাও, এই পির মানটা বসাও। এখন বি দ্বারা এ গুণ করলে B comma A, first bracket দিবা, কমা দেবা ব্র্যাকেটের বাইরে। আবার সি দ্বারা এ গুণ করলে C comma A, first bracket দিবা, পুরো মানটাকে সেকেন্ড ব্র্যাকেট আটকে দিবা। এখানে অ্যান্সার লেখা দাও। আশা করি বুঝতে পেরেছো। আটের খ A equal three four five, B equal four five six এবং সি ইকুয়াল এক ছয় হলে A intersection B cross C নির্ণয় করো। এর চমৎকার অঙ্কটা আমি এখন হাতে করে তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। চলো আলোচনা শুরু করি। আটের খ দেওয়া আছে লেখবা, এর মান বির মান সির মান বই থেকে চাই আছে লেখবা। তারপরে আমরা শুরুতে এ ইন্টারসেকশন বি এই মানটুকু আগে বের করতে হবে। এর মান বসাও, এই ইন্টারসেকশন দাও, এখানে বির মান বসাও। এখন দেখো এই ইন্টারসেকশনে বাংলা হিসেবে কমন, এ আর বির ভিতরে কোন মানটা কমন আছে সেটা আমরা এখন নির্ণয় করব। দেখো এখানে এ আর বির ভিতরে কী কী কমন আছে, এই যে ফোর ফোর দুটো মিলে একটা, ফাইভ ফাইভ দুটো মিলে একটা, যেটা কমন আছে এটাই লিখবো, ঠিক আছে। তাহলে এ ইন্টারসেকশন বির মান কত পাইলাম, ফোর ফাইভ।
সুতরাং A intersection B cross C, A A intersection বির মানটা এখান থেকে এখানে বসায় দাও ফোর কমা ফাইভ, এখানে ক্রস চিহ্ন দাও, এই সির মানটা এখানে বসায় দাও এক্স ওয়াই। এখন আমরা গুণ করব, ফোর দ্বারা এক্সকে গুণ করলে ফোর কমা এক্স, ফোর দ্বারা ওয়াই গুণ করলে ফোর কমা ওয়াই। এবার ফাইভ দ্বারা করবো, ফাইভ দ্বারা এক্সরে গুণ করলে ফাইভ কমা এক্স, ফাইভ দ্বারা ওয়াই গুণ করলে ফাইভ কমা ওয়াই। প্রত্যেকটা মান আলাদা করে ফার্স্ট ব্র্যাকেটে দিবা, সবগুলো মানের একসাথে আবার সেকেন্ড ব্র্যাকেটে আটকে দিবা। এখানে অ্যান্সার লেখা দাও। আশা করি বুঝতে পেরেছ। আটের গ P equal three five seven, Q equal five seven এবং R equal P minus Q হলে P union Q cross R নির্ণয় করো, অথবা ইন্টু বলতে পারে, গুণ বোঝায়। এর চমৎকার অঙ্কটা আমি এখন হাতে করে তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেবো। চলো আলোচনা শুরু করা যাক। আটের গ দেওয়া আছে লেখবা, পির মান কিউর মান বই থেকে আছে লেখবা। সুতরাং R equal P minus Q, শুরুতে আমরা আর মানটা বের করব, এই পির মানটা বসায় দাও, এখানে মাইনাস চিহ্ন দাও, এখানে কিউর মানটা বসায় দাও। দেখো কি কি মিলে, ফাইভ ফাইভ মিলে বাদ, সেভেন সেভেন মিলে, বিয়োগের বেলা যেটা যেটা দুই পক্ষের মধ্যে মিলে ওটা বাদ দেওয়ার পরে প্রথম পক্ষে যা থাকে তাই উত্তর। দেখো এখানে থ্রি আছে, তাহলে আর এর মান আমরা থ্রি পেয়ে গেছি। এখন আমরা বাকি কাজটা সমাধান করব। খেয়াল করো, একটু মনোযোগ সহকারে খেয়াল করো, আশা করি বুঝতে পারবা। আমরা আর এর মান বের করলাম, এবার এই পি ইউনিয়ন কিউর মানটা বের করব। পির মান এটা বসাই দিলাম, এই ইউনিয়ন বসাই দিলাম, এই কিউর মান এখানে বসাই দিলাম। ইউনিয়ন মানে কি সংযোগ বুঝেছে, ছোটো থেকে বড় সাজায় লাগবা। এই থ্রি বসাও, ফাইভ দূরে মিলে একটা বসাও, এই সেভেন দূরে মিললে একটা বসাও, তাহলে পি ইউনিয়ন কিউর মান পেলাম কত, থ্রি ফাইভ সেভেন। এবার আমরা সম্পূর্ণ প্রশ্নটা তুলব। সুতরাং P union Q cross R বা ইন্টু আর বলতে পারো। এই পি ইউনিয়ন কিউর মানটা এখান থেকে আমরা এই বসাই দিয়েছি, এই গুণ চিহ্ন দিয়েছি জায়গায়, তারপরে আর মানটা থ্রি পেয়েছি, থ্রি এখানে বসাই দিয়েছি। এবার গুণ করব, এই থ্রি দ্বারা থ্রি গুণ করলে থ্রি কমা থ্রি, তারপরে ফাইভ দ্বারা থ্রি গুণ করলে ফাইভ কমা থ্রি, সেভেন দ্বারা থ্রি গুণ করলে সেভেন কমা থ্রি। প্রত্যেকটা আলাদাভাবে ফার্স্ট ব্র্যাকেট দিবা, তারপর ব্র্যাকেটের ভিতরে কমা দিবা, ব্র্যাকেটের বাইরে কমা দিবা, সবগুলো মান একসাথে সেকেন্ড ব্র্যাকেট আটকে দিবা, এখানে অ্যান্সার লিখে দেবা। আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা নয় নম্বর অঙ্ক আলোচনা করব। চলো আলোচনা শুরু করা যাক। নয় নম্বর প্রশ্ন, এ ও বি যথাক্রমে থার্টি ফাইভ এবং ফর্টি ফাইভ এর সকল গুণনীয়কের set হলে এ ইউনিয়ন বি ও এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। এই চমৎকার অঙ্কটা আমি এখন হাতে করে তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেবো। চলো আলোচনা শুরু করা যাক।
অঙ্ক নাম্বার নয় দেওয়া আছে, এর মান লিখবা, বির মান লিখবা। এখন আমরা এই যে এর মান পঁয়ত্রিশ আছে বা থার্টি ফাইভ আছে, এটা গুণনীয়ক বের করতে হবে। শুরুতে প্রশ্নে বলা আছে গুণনীয়কের কথা বলছে, তোমরা লিখবা এখানে থার্টি ফাইভ ইকুয়াল দেবা, মানে পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ। এগুলো কি মানে পঁয়ত্রিশকে কী কী দ্বারা গুণ করা যায়? এক দিয়ে পঁয়ত্রিশ দিয়ে গুণ করা যায়, পাঁচ দিয়ে সাত দিয়ে গুণ করে পঁয়ত্রিশ মিলানো যায়, আর কোনো গুণনীয়ক পঁয়ত্রিশের নেই। সুতরাং এ ইকুয়াল সেকেন্ড ব্র্যাকেট দিবা, এই one comma five comma seven comma thirty five, ঠিক আছে? এগুলো কি এই থার্টি ফাইভের গুণনীয়ক আমরা বের করেছি। এবার আমরা বি এর যে মানটা আছে ফর্টি ফাইভ, তার গুণনীয়ক বের করব। খেয়াল করো, আবার লিখবা ফর্টি ফাইভ ইকুয়াল দাও one into forty five equal দাও three into fifteen equal দাও ফাইভ ইন্টু নাইন, মানে পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, এগুলো কি পঁয়তাল্লিশের গুণনীয়ক। এখন আমরা সাজায় লিখবো এই ছোটো থেকে বড়োর দিকে, দুই সংখ্যা থাকলে দুটো মিলে একটা লিখবো, একের সংখ্যা দুইবার হলে আর কি। সুতরাং বি ইকুয়াল সেকেন্ড ব্র্যাকেট দেবা one comma three comma five comma nine comma fifteen comma forty five, second bracket দাও। আমরা এর মান বির মান পাইলাম। এখন সংযোগ একবার আর কমন একবার করলে অঙ্কটা হয়ে যাবে। দেখো একদম সহজ একটা অঙ্ক, এখন আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। সুতরাং এ ইউনিয়ন বি, এই যে এর মানগুলো বসাই দিছি, ইউনিয়ন দিছি, তারপর এখানে এই যে বির মান আছে, বির মানগুলো এখানে বসাই দিছি। এখন এখানে বলছে কি ইউনিয়ন, ইউনিয়নের bangla কি সংযোগ, কমন আনকমন সবগুলো বসবে, কোনো সংখ্যা দুইবার থাকলে দুইটা মিললে একটা বসবে। দেখো প্রথমে ওয়ান ওয়ান দুইটা মিললে একটা, তারপর এখানে থ্রি বসাও, ফাইভ ফাইভ দুইটা মিললে একটা, এখানে সেভেন বসাও, তারপরে কত আছে এই নাইন বসাও, তারপরে এই যে ফিফটিন বসাও, তারপরে কত থার্টি ফাইভ বসাও, তারপরে ফর্টি ফাইভ বসাও, এখানে অ্যান্সার লিখে দাও। এই একটা উত্তর হয়ে গেছে সংযোগ set, ঠিক আছে। এবার আমরা এ ইন্টারসেকশন বি নির্ণয় করবো। দেখো এর মান বসাইছি, ইন্টারসেকশন দিছি, বির মানটা এখানে বসাই দিছি। এখন দেখো ইন্টারসেকশন মানে কি কমন, এই দুটোর ভিতরে কী কী কমন আছে, এই যে ওয়ান ওয়ান দুটো মিলে একটা বসছে, ফাইভ ফাইভ দুটো মিলে একটা বসছে, আর কোনো মান মিল নাই মানে কি সেট করা না। এই ছিল প্রশ্নের সঠিক উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, অবশ্যই ভালো লাগবে। এরই সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো আর আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।